বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা ১৬ আসনের পল্লবী ও রূপনগর এলাকার সম্মানিত অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মহান রবের অশেষ রহমতে পবিত্র রমজান মাসের সিয়াম সাধনার পর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসব ঈদুল ফিতর আমাদের সামনে সমাগত। এই আনন্দ ঘন শুভক্ষণে আমি কর্নেল মোহাম্মদ আব্দুল বাতেন আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় এলাকাবাসী, বিগত ফ্যাসিস্ট আমলের তুলনায় সকল বিবেচনায় এবারে রমজান মাস ছিল অনেক স্বস্তিদায়ক। আমরা সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি জুলাই বিপ্লবে দেশ ও জাতির জন্য অকাতরে প্রাণদানকারী সেই সব শহীদদের কথা, যাদের ত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি দ্বিতীয় স্বাধীনতা। আমরা মহান রবের নিকট আবেদন জানাচ্ছি, দেশের জন্য প্রাণদানকারী এই সব ভাই বোনদেরকে শহীদের মর্যাদা দানের জন্য। জুলাই বিপ্লবে আহত হয়ে যারা এখনও চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমরা তাদের দ্রুত সুস্থতাও কামনা করছি। আমরা গভীর শ্রদ্ধা উদ্বেগের সঙ্গে স্মরণ করছি ফিলিস্তিনি ভাই বোনদেরকে, যারা এই পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের মুহূর্তেও ইসরায়েলি বর্বরতার মধ্য দিয়ে দুর্বিষহ সময় পার করছে। প্রিয় এলাকাবাসী, আমাদের এবারের রোজা ও ঈদ উদযাপনকে স্বস্তিদায়ক ও আনন্দঘন করার জন্য আমাদের প্রিয় আইনশৃঙ্খলা বাহিনীর সকল সদস্য সহ প্রশাসনের সংশ্লিষ্ট যে সকল সদস্য অকাতরে পরিশ্রম করেছেন এবং অনেক নির্ঘুম রাত পার করেছেন, তাদের প্রতি আমি জানাচ্ছি সশ্রদ্ধ কৃতজ্ঞতা। প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি বৈষম্যহীন ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য নিরলসভাবে আন্দোলন করে যাচ্ছে। নির্বাচনে দেশবাসী যদি আমাদের দলকে দেশ রাষ্ট্র পরিচালনার সুযোগ দান করে, তাহলে আমি আপনাদেরকে সঙ্গে নিয়ে পল্লবী ও রূপনগর এলাকাকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ আবাসিক এলাকা হিসাবে গড়ে তোলার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। ঢাকা ১৬ আসনভুক্ত এলাকায় শিক্ষা উন্নয়নের জন্য আমি অধিক গুরুত্বের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য বিদ্যমান শিক্ষা প্রতিষ্ঠানসমূহের একাডেমিক মানের উন্নয়ন সহ প্রয়োজনে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্য উদ্যোগ গ্রহণ করব ইনশাআল্লাহ। সেই সঙ্গে আপনারা যদি সহায়তা করেন, তাহলে আমি বিশ্বাস করি মিরপুর ১২ নম্বর থেকে ১০ নম্বর গোলচক্কর এলাকা এবং পার্শ্ববর্তী এলাকায় যে যানজটের সৃষ্টি হয়, সেটা সহজে সমাধান করা সম্ভব।
পাশাপাশি বিদ্যমান রাস্তাঘাটের সংস্কার সহ নতুন নতুন রাস্তাঘাট করার জন্য আমার প্রচেষ্টা থাকবে। প্রিয় এলাকাবাসী, ভবিষ্যৎ প্রজন্মকে একটি হেলদি জেনারেশন হিসাবে গড়ে তুলতে হলে খেলাধুলা ও বিনোদনের পরিবেশ সৃষ্টি করতে হবে। এজন্য বিদ্যমান খেলার মাঠসমূহের সংস্কারের পাশাপাশি নতুন সুযোগ সুবিধা সৃষ্টির জন্য চেষ্টা করতে হবে। মিরপুর ১৬ আসনভুক্ত এলাকার ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানসমূহ এবং শিল্প কারখানাগুলো যাতে চাঁদাবাজি মুক্ত পরিবেশে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারে, আমরা সকলে মিলে সেজন্য অব্যাহত প্রচেষ্টা রাখব। প্রিয় দেশবাসী, একটি ন্যায়ভিত্তিক কল্যাণময় বাংলাদেশ গড়ে তোলার জন্য নিরলসভাবে কাজ করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ। পরিশেষে আমি আপনাদের সকলকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।